ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগে স্বাগতম। এখন আছি সোনারগাঁ পানামনগর। দুপুরে লাঞ্চ করার জন্য চলে আসলাম হট কিচেন, যেটা সোনারগাঁ পানামনগরে অবস্থিত। আজকের ভিডিওতে তুলে ধরবো খাবারের গুণগত মান এবং প্রাইস সম্পর্কে। তাদের রেস্টুরেন্টে প্রবেশ করে তাদের মেনু কার্ড হাতে নেই, তখন ওইখানকার স্টাফ বলে তাদের মিক্স ফ্রাইড রাইস উইথ মাসালা বেস্ট হবে। যেহেতু দুপুরে লাঞ্চ করব, তাই অর্ডার দিয়ে দিলাম। খাবার অর্ডার করে তাদের কিচেনে চিকেন ফ্রাই ভিডিও নিলাম। তাদের কিচেন অত্যন্ত পরিষ্কার ও পরিচ্ছন্ন, এটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। মাত্র 250 টাকায় মিক্স ফ্রাইড রাইস উইথ চিকেন মাসালা, এত কম দামে সোনারগাঁয়ের মতো জায়গায় ভাবা যায়? Chicken fry, chicken masala, Thai salad, fried rice, এক কথায় ওয়াও। তাদের খাবারের মান অত্যন্ত ভালো এবং স্বাদেও অতুলনীয়। আমি সাজেস্ট করব, যারাই সোনারগাঁয় পানামনগর ঘুরতে আসবেন, আপনারা চাইলে হট কিচেনের রেস্টুরেন্টের খাবারটা ট্রাই করতে পারেন। চিকেন ফ্রাই একদম মচমচা এবং ভিতর থেকে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার এখানে চলে যায়।